এই তোর মগজে আছে?
ওই তো বলছে, ওইদিকে ওইদিকে ওইদিকে।
বলছি মগজে তো আছে।
তা বলি, সে ঠাকুর মশাই সে কোন ভোরবেলা চলে আসে গানটা পিনবে গিলবে বলে। বলি ও কালাচাঁদ,
এই তোর বাড়ির বিয়ে তোরা কর, তোর বাড়ির বিয়ে তোরা কর, আমি গানটা পিনটে গিলতে
গান্ডে পিন্ডে গিলবে বলে ভোর তিনটের থেকে এসে আসনে বসে রয়েছে।
হ্যাঁ,
দেখো
কি বলছি, ঠাকুর মশাই বিড়ি গেলবে বিড়ি?
আমি গিলবো বলে আমি এখানে বসে রয়েছি। হ্যাঁ, আমার খাওয়া হয় না।
বিড়ি না গান্ডে পিন্ডে গিলবে।
হ্যাঁ।
ওই দেখো ঠাকুর মশাই প্রণাম করো, প্রণাম করো। এই যে এই যে এই যে
ওর দিকে যাচ্ছে।
এই যে ঠাকুর মশাই প্রণাম করো।
স্টার্ট হয়ে গেছে আবার।
ও ঠাকুরদা ভালো আছো?
আমি কুকুরদা।
মাইক্রোফোনটা হাতে নিতে হবে।
না শুনতে পাচ্ছে তো সবাই।
দেখেছো, বলছে ঠাকুরদা ভালো আছে, বলছে কুকুরদা ভালো আছে। ও শালা কানে খুব শোনে।
এই আমারে বাবা বললি?
না এখানে পদ্ম ফুল রয়েছে, মনসার হাতে পদ্ম ফুল দাও না। হ্যাঁ পদ্ম ফুল রয়েছে, কেউ বলনি কেন?
আমি আসিনি।
লাস্টে দিয়ে দেবা।
ওই আনতে হবে না এখন।
এই এই ছেড়া এদিকে আয়, এদিকে আয়।
ও ঠাকুরদা,
বস, চুপ করে বস, তোমার বস, চুপ চুপ করে বস।
বল বাবা, ভালো আছিস তো?
ও ঠাকুরদা আপনি বসে দাঁড়িয়ে আছেন কেন? বসুন।
না, ওই বলছে বাবা কেমন আছিস?
ও সোনা আসনে বসো না,
ওরে
আসনে বসো না, এবার তুমি মার খাবে গো, তোমায় কেউ বাঁচাতে পারবে না গো।
ও কদম, এই জোগাড় জাতগুলো করে দাও।
হ্যাঁ বলো সোনা। ও কালাচাঁদ, ও কালাচাঁদ, ঠাকুর মশাই একটু প্রণাম
এই ঠাকুরদা,
বোতলে কিনেছো?
করতে হয়, আগে প্রণাম করো, প্রণাম
বোতলে কিনেছো? বোতলে জল।
এই ঠাকুরদা
প্রণাম প্রণাম
হ্যাঁ
কি করবো?
প্রণাম প্রণাম প্রণাম। এই
বস,
এই এই এখানটা এখানটা এখানটায় এখানটায় সরে।
বসো বসো। এর কানে বাজ পড়েছে।
কথাবার্তা ঠিক করে বলো। কালাচাঁদ প্রণাম প্রণাম করো, প্রণাম।
এই ঠাকুরদা
হ্যাঁ,
নমস্কার।
সঙ্গে মাই গড,
এই কদম, এরকম স্টার্ট কেন হয়ে গেল কেন?
স্ট্যান্ডটা ঠিক করে দাও, এই বাঁশটা ঠিক করে দাও।
হ্যাঁ,
এই পা ভেঙে গেল। বাবা আশীর্বাদ হলো।
এই পা এরকম স্টার্ট কেন হয়ে যায় কেন?
ছাড়ে না।
কল ফেলে না?
এইখানটা এইখানটায় আর একটু পিছনে, একটু পিছনে যাও।
এই দাও তো।
একদম এই এখান দিয়ে আসবে না, এই যে এই বেড়া বেড়া
বলছি তুমি উপোস আছো তো?
কি বলে ঠাকুরদা?
বলছি উপোস আছো? উপোস?
উপরে যায়নি, দেরি আছে।
বলছি উপোস করেছো তো সারাদিন?
বলছে উপরে যাইতে দেরি আছে।
উপরে যাওয়া দেরি আছি মানে? বলছি উপবাস আছো? উপবাস
হ্যাঁ উপবাস আছি।
আছো তো? কিছু খাওনি তো?
ওরে সকালবেলায় মাছ দিয়ে ভাত খেয়েছি, দুপুরবেলায় ডিমের ভাত খেয়েছি, একদম নিরামিষ।
উঠে যাচ্ছেন কেন?
ও সারাদিন খেয়ে দিয়ে এখন বলছে নিরামিষ উপবাস।
কিসের কিসের নিরামিষ সেটা জিজ্ঞেস করো।
তা কিসের নিরামিষ হয়েছে তোমার?
সকালে মাছ খেয়েছি, আঁশ ফেলে দিয়েছি,
মাছ খেয়েছো, আঁশ ফেলে দিয়েছো।
নিরামিষ। আর ডিম খেয়েছি, খোলা ফেলে দিয়েছি, নিরামিষ।
আমিও নিরামিষ,
উঠছেন কেন? বসুন। আমার নাতনি হচ্ছে লগ্ন বসতে হবে, তা বলছি এই যে নিরামিষ বললো, তা আপনার কোথায় নিরামিষ?
আমার সব নিরামিষ।
সব নিরামিষ?
হ্যাঁ, এই গুঁজে দাও,
কি করবো খুড়ো?
গুঁজে দাও, গুঁজে দাও, গুঁজে দাও। দম লেগে মরে যাবি, দম লেগে মরে যাবি। ফুল যদি আটকে যায় দম আটকে মরে যাবি। কানে কানে গুঁজে দাও, কানে।
কানে গুঁজে দেবো।
আমার হারামজাদা,
বলি ও ঠাকুর মশাই, আপনাকে একটা কথা বলি, আমার কালাচাঁদ তো কানে কালা, তা যা বলবেন একটু জোরে জোরে বলবেন।
গামছা নিয়ে আসো, নতুন গামছা।
গামছা। গামছা।